হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ডিসকাশনের টপিক হবে যে বাচ্চাদের skin care আপনারা কি করে করবেন। কারণ অনেক বাবা মারাই ঠিকমতো জানে না বাচ্চাদের কিভাবে skin care করতে হয়, যার জন্য বাচ্চাদের প্রচুর পরিমাণে স্কিনের প্রবলেম দেখা দেয় আর স্কিনের রোগ হতে থাকে। সেই জন্য আজকে আমরা ডিসকাস করব যে বাচ্চাদের আপনারা কিভাবে skin care করবেন। তার জন্য আমরা এই টপিকটাকে আমরা তিনটে ভাগে ভাগ করে নেব। একটা হচ্ছে জন্মের পর থেকে বাচ্চাদের skin care কি করে করতে হয়, দু নম্বর হচ্ছে বাচ্চার যখন বয়স ছ মাস পার হয়ে যাবে তখন বাচ্চাদের skin care কি করে করব, আর তিন নম্বর হচ্ছে বাচ্চাদের বয়স যখন পাঁচ বছরের উপর হয়ে যাবে তখন আমরা কি করে skin care করব। তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্ট যেটা বলবো সেটা হলো বাচ্চাদের কখনোই সর্ষের তেল কোনো এজে ইউজ করবেন না। তার মানে কোনো বয়সেই বাচ্চাদের সর্ষের তেল কখনোই কোনো রকম পরিস্থিতিতেই ইউজ করবেন না, এটা সবার আগে আপনাদের মনে রাখা উচিত। এবার বাচ্চা যখন জন্মের পরে যখন বাচ্চাদের skin care কি করে করতে হবে, সবার ফার্স্ট জন্মের পরপরই বাচ্চাদের ভালো করে বাচ্চাকে ভালো করে যখন জন্মের পরে বেরোলো তখন পেডিয়াট্রিশিয়ানটাই কি করেন, বাচ্চা যখন জন্মে যায় তারপরে বাচ্চাকে ভালো করে কাপড়টা দিয়ে পেঁচিয়ে দেয় আর প্রথমে ভালো করে বাচ্চাকে মুছে নেয় যাতে গায়ের মধ্যে কোনো রকম জল না থাকে। কিন্তু বাচ্চাদের গায়ে অনেক রকম সাদা সাদা কিছু জিনিস থাকে যাকে বলা হয় ভার্নিক্স ক্যাজিওসা। এই ভার্নিক্স ক্যাজিওসা এই জিনিসটি বাচ্চাদের একটি প্রোটেকশন দেয়, মানে জন্মের পরে দেখবেন বাচ্চাদের গায়ে সাদা সাদা কিছু কিছু জিনিস লেগে থাকে, সেগুলো কখনোই চেষ্টা করবেন না, বাচ্চাকে খুব ভালো করে পরিষ্কার করে সেই রগড়ে রগড়ে পরিষ্কার করে সেই জিনিসগুলো ওঠানো, কারণ সেই জিনিসটিকে বলা হয় ভার্নিক্স ক্যাজিওসা। এটি কি করে বাচ্চাদের আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে সাহায্য করে, দেহ থেকে টেম্পারেচার যাতে না কমে যায় সেই জন্য বাচ্চাদের এই ভার্নিক্স ক্যাজিওসা এই লেয়ারটি খুবই ইম্পর্টেন্ট। তো এই জন্যে আপনারা কখনোই চেষ্টা করবেন না যে সেই লেয়ারটিকে যেন তুলে দেওয়ার চেষ্টা করবেন না, সেটি স্কিনে থাকবে, সেটি নিয়ে থেকে আস্তে আস্তে বডি থেকে রিজলভ হয়ে যাবে। আর কিছুদিন পরে বাচ্চা যখন চার পাঁচ দিন বয়স হবে তখন নিজে থেকেই সেটি স্কিনের উপর থেকে আস্তে আস্তে সেটি খসে পড়ে যাবে। তো তার জন্য আপনারা কখনোই সেটিকে মানে আপনারা নিজেরাই জল দিয়ে সাবান দিয়ে মুছে পরিষ্কার করার চেষ্টা করবেন না। দু নম্বর, আপনারা যখন বাচ্চা জন্মে যাবে তারপরে বাচ্চাকে কখনোই স্নান করানোর চেষ্টা করবেন না। অনেকে কি করেন, রিচুয়াল আছে যে জন্মা জন্মেছে সঙ্গে সঙ্গে বাচ্চাকে গিয়ে স্নান করিয়ে দিই, না, বাচ্চাকে কখনোই জন্মের সঙ্গে সঙ্গে স্নান করাবেন না। জন্মের পরে বাচ্চাকে ভালো করে কাপড় দিয়ে র্যাপ করে রাখবেন যাতে বাচ্চা ঠান্ডা না লাগে। আর স্কিন কেয়ারের মধ্যে আপনারা সবসময় বাচ্চাকে কটন কাপড় দিয়ে বাচ্চাকে র্যাপ করবেন, কোনো রকম ভাবে সিনথেটিকের কাপড় বা হরহরে ভেলভেটের কাপড় এগুলো দেবেন না। বাচ্চাকে সবসময় স্কিনের কাপড়, বাচ্চাকে সবসময় আপনারা কটন কাপড় দিয়ে র্যাপ করবেন, না হলে বাচ্চাদের স্কিনের উপর অনেক রকম র্যাশ হতে পারে আর স্কিনে অনেক রকম রিয়াকশন হতে পারে। এই জন্য কখনোই আপনারা বাচ্চাকে কটন কাপড় ছাড়া অন্য কোনো কাপড় ইউজ করবেন না।
তিন নম্বর যেটা করবেন, বাচ্চা জন্মের পরে সঙ্গে সঙ্গে বাচ্চাকে আপনারা ভালো করে র্যাপ করে রাখলেন। এবার তারপরে আপনারা থার্ড ডে থেকে বা সেকেন্ড ডে থেকে বাচ্চাকে অল্প কাপড়ে জল ভিজিয়ে সেই কাপড়টা দিয়ে বাচ্চাকে আলতো করে বাচ্চাকে পরিষ্কার করতে পারেন, মুছে দিতে পারেন স্কিনটিকে। ঘষে ঘষে ভালো করে স্কিন পরিষ্কার করার দরকার নেই, জাস্ট কাপড় দিয়ে আপনারা একটু ভেজা কাপড়ে জল, কাপড়ে একটু জল ভিজিয়ে সুতি কাপড়ে বাচ্চার বডিটিকে পুরোটা ভালো করে একটু মুছে দিতে পারেন। মানে কোল্ড স্পঞ্জিং কোনটা যেমন করা হয় জ্বর এলে সেরকম ভাবে আপনারা মুছে দিতে পারেন। এটাতে কি হয়, স্কিনের উপরে যে যেরকম নোংরা থাকে সেগুলো আপনাদের উঠে চলে যায়, এটি করতে পারেন। তিন চার নম্বর যেটি বাচ্চাদের করবেন জন্মের পরে সেটি হলো বাচ্চাদের যখন নাভিটি পড়ে যাবে তারপরে বাচ্চাকে স্নান করাবেন। বাচ্চাদের স্নান কি করে করাতে হয় সেটি নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, সেটি দেখে নেন। তাও বলে দিচ্ছি যে বাচ্চাদের যখন স্নান করাবেন প্রথমে মাথাটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর সঙ্গে সঙ্গে মাথাটিকে কাপড় দিয়ে মুছে নেবেন, কটন কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। মাথাটি ধোয়ার পরে তারপরে মাথাটিকে যখন মোছা হবে, মোছার পরে পুরো বডিটিকে নিয়ে তারপরে আপনারা বাথটাবে নিয়ে আলতো করে স্নান করিয়ে দেবেন। সবার ফার্স্ট মাথাটিকে ধুয়ে দেবেন, তারপরে আপনারা সারা দেহটি ধুয়ে দেবেন। মাথা মাথা ধোয়ার সাথে সাথে মাথাটিকে মুছে দেবেন, নাহলে বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে। আর যখন বাচ্চাকে স্নান করাবেন তখন চারপাশে যেন কোনো রকম ভাবে ফ্রি এয়ার পাস না করে। অনেকে ফ্যান চালিয়ে বাচ্চাকে স্নান করায়, করাবেন না। অনেকে বাইরে রোদে নিয়ে গিয়ে স্নান করায়, করাবেন না। শীতকাল বা গরমকাল যেকালে হোক না কেন বাচ্চাকে সবসময় চেষ্টা করবেন যেখানে ফ্রি এয়ার সার্কুলেট হচ্ছে না সেই সমস্ত জায়গায় গিয়ে, মানে বদ্ধ জায়গায় বাচ্চাকে আপনার স্নান করাবেন। যেমন যদি ঘরের ভেতর ভালো আইডিয়া রয়েছে, শীতকালে বা গরমকালে বাচ্চাকে ঘরের মধ্যে চারপাশে দরজা যেন বন্ধ করে স্নান করাবেন, যাতে বাচ্চাদের কোনোরকমভাবে ঠান্ডা হাওয়াটি বাচ্চাদের গায়ে না লাগে, যাতে বাচ্চাদের ঠান্ডা স্কিন বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে। তো সেই জন্যই বাচ্চাদের স্নান করাবেন। আর স্নান করার নিয়ম হচ্ছে যখন নাভি পড়ে যাবে তারপর থেকে বাচ্চাকে স্নান করাবেন, ভালো করে স্নান করাবেন। আর তার আগে অবধি বাচ্চাকে উষ্ণ গরম জলে কটন ভিজিয়ে, কটন কাপড় ভিজিয়ে ভালো করে মুছে দেবেন, তাহলেই হয়ে যাবে। এবার হচ্ছে বাচ্চাদের আপনারা যখন নার্সিংহোম থেকে বাড়ি নিয়ে আসবেন তখন বাচ্চাদের skin care কি করে করবেন, বাচ্চাদের গায়ে কি তেল লাগাবেন? এর অ্যান্সার হচ্ছে বাচ্চাদের গায়ে শুধুমাত্র coconut oil, plain coconut oil লাগাবেন। সেটি আপনারা বাচ্চার জন্মের পাঁচ দিন পর থেকেই লাগাতে পারেন। তো বাচ্চাদের জন্মের পাঁচ দিন পর থেকে আপনার কোকোনাট অয়েলটি লাগাবেন, কখনোই সর্ষের তেল লাগাবেন না। আর বাচ্চাদের দেখবেন জন্মের তিন থেকে পাঁচ দিনের মধ্যে গায়ে লাল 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 র্যাশ হতে দেখতে পাওয়া যায়। এই সমস্ত লাল লাল র্যাশ গুলোকে বলা হয় এরিথেমা টক্সিকাম। এটি সাধারণত নর্মাল, এটির জন্য কিছু করতে হয় না। নর্মাল প্লেন কোকোনাট অয়েল লাগাবেন আর এমনি এটি নিজে থেকে চলে যাবে, এর জন্য কোনো রকম ওষুধপত্রের দরকার হয় না।
এবার যখন বাচ্চাদের কোকোনাট অয়েল লাগাবেন, খেয়াল করবেন গায়ে মাথার সব জায়গাতেই যেন কোকোনাট অয়েল লাগানো হয়। এবার যদি কোকোনাট অয়েল আপনারা না ইউজ করতে চান, কারণ অনেকে ভাবেন যে কোকোনাট অয়েল ইউজ করলে বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগে, এটি কি ঠিক? এটি অ্যান্সার হচ্ছে না। বাচ্চাদের যখনই কোকোনাট অয়েল লাগাবেন বাচ্চাদের কখনোই ঠান্ডা সর্দি লাগে না। তো কোকোনাট অয়েল লাগালেও বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগবে না। কোকোনাট অয়েল যদি ইউজ না করতে চান তাহলে আপনারা আপনারা ভার্জিন কোকোনাট অয়েল যেটি বাজারে কিনতে পাওয়া যায় সেই ভার্জিন কোকোনাট অয়েলটি ইউজ করতে পারেন, বা বাচ্চাদের বেবি ক্রিম বা বেবি অয়েল লাগাতে পারেন। যে কোনো কোম্পানির বেবি ক্রিম বা বেবি অয়েল বাচ্চাদের ইউজ করতে পারেন। আর বাচ্চাদের কবে থেকে আপনারা জন্মের পরে কবে থেকে বাচ্চাদের সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবেন? অ্যান্সার হচ্ছে নাভি পড়ে যাওয়ার পরে সপ্তাহে দু থেকে তিন দিন করে বাচ্চাকে সাবান আর শ্যাম্পু দিয়ে বাচ্চাকে স্নান করাবেন। যে সাবান শ্যাম্পুটি ইউজ করবেন সেই সাবান শ্যাম্পুর আপনার পিএইচ যেন ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে থাকে, সেটি ভালো করে খেয়াল করে দেখবেন। দু নম্বর হচ্ছে সেটি যেন প্যারাবিন ফ্রি থাকে আর আর সেটিতে কোনো রকম ভাবে যেন আপনার সালফেট ফ্রি থাকে। এই দুটো জিনিস আপনারা খেয়াল করে বেবি সোপ আর বেবি শ্যাম্পু কিনবেন। তো বাচ্চাদের প্রথম ছ মাস অবধি এইভাবে বাচ্চাদের আপনারা রাখবেন আর skin care এভাবেই করবেন। রোজ আপনারা বাচ্চাকে স্নান করাবেন, একদিন পর একদিন স্নান করানোর দরকার নেই, বাচ্চাকে রোজ স্নান করাবেন। শীতকাল হোক গরমকাল হোক বাচ্চাকে রোজ স্নান করাবেন। বাচ্চাকে যখন স্নান করাবেন তখন দেখবেন যে জলটি ইউজ করছেন সেই জলটি যেন উষ্ণ গরম জল হয়। উষ্ণ গরম জলটি দিয়ে বাচ্চাকে স্নান করানোর চেষ্টা করবেন। আর বাচ্চাকে ছ মাস অবধি রোজ স্নান করাবেন, কোনোদিনও স্নান স্কিপ করার দরকার নেই। ঠান্ডা সর্দি লাগলে একদিন পর একদিন করাতে পারেন, কিন্তু না হলে সব রোজই বাচ্চাকে স্নান করাবেন। আর সপ্তাহে তিন দিন সাবান শ্যাম্পু দিয়ে বাচ্চাকে স্নান করাবেন। আর বাচ্চার গায়ে ভালো করে কোকোনাট অয়েল বা ভার্জিন কোকোনাট অয়েল বা বেবি ক্রিম বা বেবি অয়েল লাগাবেন। শীতকালে বাচ্চাদের স্কিন ড্রাই হয়ে যায়, যার জন্য এই সমস্ত চিক এরিয়াটি অনেক সময় দেখবেন ড্রাই হয়ে খসখসে হয়ে লাল হয়ে যায় বা হাত পাগুলো আপনার খসখসে হয়ে যায়। তার জন্য আপনারা দিনে চারবার করে ময়শ্চারাইজার ক্রিম মানে বেবি ক্রিম বা প্লেন কোকোনাট অয়েল বা গ্লিসারিন ইউজ করতে পারেন। এইগুলো ইউজ করা বাচ্চাদের জন্য ভালো। কেন কোকোনাট অয়েল ইউজ করা ভালো? কারণ কোকোনাট অয়েল ইউজ করলে কোকোনাট অয়েলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি থাকে। কোকোনাট অয়েল বাচ্চাদের জন্য খুবই ভালো, কারণ কোকোনাট অয়েলের মধ্যে কোনো রকম ভাবেই কোনো প্রিজারভেটিভ বা কোনো রকম কোনো আপনার পেস্টিসাইড ইউজ করা হয় না। তো প্লেন কোকোনাট অয়েলে প্রচুর এফেক্ট আছে। আর প্লেন কোকোনাট অয়েল সবসময় বাচ্চাদের জন্য ভালো। আর এটিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট আছে, স্কিনের গ্লজিনেসকে বাড়ায় এবং স্কিনের কমপ্লেকশনটিও বাড়াতে সাহায্য করে। এই জন্য আপনারা সবসময় প্লেন কোকোনাট অয়েলটি ইউজ করবেন।
এবার ছ মাস পরে বাচ্চা যখন বড় হবে তখন ছ মাস পরে বাচ্চাকে আপনারা রোজ সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবেন। একদিন পর একদিন সাবান শ্যাম্পু দেওয়ার দরকার নেই, বা সপ্তাহে তিন দিন সাবান শ্যাম্পু দেওয়ার দরকার নেই। বাচ্চাদের রোজ আপনারা সাবান দিয়ে স্নান করাবেন আর সপ্তাহে তিন দিন শ্যাম্পু ইউজ করবেন। কি শ্যাম্পু ইউজ করবেন? যেই শ্যাম্পুতে আপনার সালফেট ফ্রি, প্যারাবেন ফ্রি থাকবে আর যার পিএইচ ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে থাকবে। আর কি সাবান ইউজ করবেন? বেবি সাবান ইউজ করবেন যেগুলো পিএইচ সবসময় ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে থাকবে। দেখবেন ছ মাসের পরে অনেক বাচ্চাদেরই স্কিনটি ড্রাই হয়ে যায়। তো স্কিন ড্রাই হলে সেই স্কিনটির গ্লসিনেসকে ফেরানোর জন্য কি করবেন? প্রথম হচ্ছে বাচ্চাকে দিনে চারবার করে উইন্টার সিজনে বাচ্চাদের ভালো করে বডিতে আপনারা কোকোনাট অয়েল বা ভার্জিন কোকোনাট অয়েল বা বেবি ক্রিম বা বেবি অয়েল ভালো করে লাগাবেন, সেটা দিয়ে মাসাজও করতে পারেন। আর বাচ্চাদের আপনারা যখন গরমকাল হবে তখন বাচ্চাদের নর্মাল আপনারা দিনে একবার করে কোকোনাট অয়েল ইউজ করতে পারেন। আর বাচ্চাদের প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে। জল খেলে ছ মাসের পর থেকে জল খেলে স্কিনের যে গ্লসিনেস সেটি বাড়ে, কারণ ডিহাইড্রেশন হলে বাচ্চাদের স্কিনের গ্লসিনেসটি কমে যায়, স্কিনটি খুবই খ্যাসখ্যাসে হয়ে যায়, ড্রাই হয়ে যায়। দু নম্বর হচ্ছে বাচ্চাদের লেবু খাওয়াতে হয়, যে কোনো টাইপের লেবু খাওয়াতে হয়, কারণ লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটি স্কিনের উপরে যে এপিথেলিয়াল লেয়ার থাকে সেই লেয়ারটিকে তৈরি করতে সাহায্য করে, যার জন্য বাচ্চাদের স্কিনটি গ্লসি হয়। আর বাচ্চাদের স্কিন যে ড্রাইনেস, সেই ড্রাইনেসের প্রবলেমটি চলে যায়। আর বাচ্চাদের দেখবেন ছ মাসের পরে অনেক বাচ্চাদেরই গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। তো এই সমস্ত লাল লাল র্যাশ হলে আপনার প্লেন কোকোনাট অয়েল ইউজ করতে পারেন। আর বাচ্চাদের যদি ফাঙ্গাল ইনফেকশন হয় তাহলে বাচ্চাদের কিটোকোনাজল আপনারা শ্যাম্পু বা কিটোকোনাজল লোশন ইউজ করবেন, সপ্তাহে দুবার করে স্নান করার আগে লাগিয়ে সেই জায়গাটাতে তারপরে আপনারা স্নান করাবেন সপ্তাহে দুবার করে এক মাস টানা। এবার দেখবেন অনেকে ডাইপার পরলে বাচ্চাদের স্কিনের মধ্যে লাল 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 র্যাশ, এই জন্য আমরা বলি বাচ্চাদের skin care যদি করতে হয় তাহলে আপনারা কখনোই বাচ্চাদের ডাইপার্স বা প্যাম্পার্স এরকম জিনিস পরাবেন না। আপনারা কটন ডাইপার পরাবেন, কখনোই এরকম সিনথেটিক ডাইপার গুলো পরাবেন না। কটন ডাইপার পরালে বাচ্চাদের জন্য ভালো। আর যখন বাচ্চাদের আপনারা ডাইপার পরাবেন, ডাইপার পরানোর পর যদি স্কিন এরকম লাল লাল র্যাশ হয় তাহলে আপনারা কি করবেন, কট্রিমাজল যে পাউডারটি আছে সেই কট্রিমাজল পাউডারটি সেখানে ইউজ করবেন। কোনো এরিয়া যেন ভেজা না থাকে, কারণ যদি ভেজা থাকে বাচ্চা যদি ইউরিন করে সেই ইউরিনের জায়গাটা যদি ভিজে থাকে সবসময় কন্টিনিউ, তাহলে সেখানে অনেক রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন আর ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। সেই জন্য আপনারা সেই জায়গাগুলো ড্রাই রাখার চেষ্টা করবেন। বাচ্চাদের ডাইপার পরালে অ্যাট এ স্ট্রেচ দু থেকে তিন ঘন্টা বেশি আপনারা কন্টিনিউ ডাইপার পরাবেন না। আর ডাইপারের জায়গাটি যদি র্যাশ হয়ে যায় তাহলে আপনারা কট্রিমাজল পাউডার লাগাবেন, বা যদি জায়গাটি খুবই লাল লাল হয়ে খুবই জায়গাটা ছুলে ছুলে যায় তাহলে আপনারা ক্যান্ডিড ক্রিম বা ক্যান্ডিড পাউডার লাগাবেন। এটি ইউজ করা বাচ্চাদের জন্য ভালো।
আর খেয়াল করে দেখবেন গরম সিজনে বাচ্চাদের অনেক সময় গলার এই সমস্ত ভাঁজগুলোতে বা হাতের ভাঁজে পায়ের ভাঁজে লাল লাল র্যাশ হয় বা সাদা হয়ে জায়গাটি ফুলে যায়। তো তখন কি করবেন? এগুলো কেন হয়? সাধারণত হেলদি ওয়েলদি যে সমস্ত বাচ্চা থাকে তাদের যখন গায়ের মধ্যে ঘাম জমে, সেই সমস্ত ঘাম জমে যেগুলো ভাঁজগুলো থাকে সেই ভাঁজে ঘাম জমতে থাকে। তো সেই জায়গাগুলো যখনই এরকম ঘাম জমতে জমতে সেই জায়গাটি পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যায় আর সেই জায়গাটি ভিজে ভিজে থাকে, তার জন্য সেখানে ফাঙ্গাল ইনফেকশন হয় আর সেখানে জায়গাগুলো সাদা সাদা হয়ে পরবর্তীকালে এখানে আলসার হয়ে যায়, মানে ঘা হয়ে যায়। তো সেই জন্য চেষ্টা করবেন পশ্চার চেঞ্জ করার, বাচ্চাকে বারবার দু তিন ঘন্টা পর পর পশ্চার চেঞ্জ করতে, যাতে সেই সব জায়গাতে ড্রাই থাকে, সেই জায়গাতে ভেজা না থাকে। ড্রাই না থাকলে যদি জায়গাটি ভেজা থাকে তাহলে এই যে ইনফেকশনগুলো হতে পারে। এই জন্য আপনারা সেই জায়গাগুলোকে ড্রাই রাখার চেষ্টা করবেন, বারবার উলট পালট করে পশ্চার চেঞ্জ করবেন। আর যদি ঘাটি হয়ে যায় তাহলে কি করবেন? তাহলে আপনারা সেই জায়গাগুলোতে পাউডার লাগাতে পারেন, প্লেন পাউডার লাগাতে পারেন। আর বাচ্চাদের নর্মাল যে সমস্ত বেবি পাউডার আছে সেগুলো ইউজ করতে পারেন সেই ঘাগুলোতে, আস্তে আস্তে সেটি শুকিয়ে যায়, বা বেবি ক্রিম ইউজ করতে পারেন। খেয়াল রাখবেন মেন ক্রাক্স হচ্ছে ড্রাই রাখতে হবে জায়গাগুলো, তাহলেই এগুলো কমে যায়। আর বাচ্চাদের আপনারা কখনোই টিস্যু পেপার বা বেবি ওয়াইপ দিয়ে মুখ বা বাচ্চাদের ইউরিনের জায়গাটি বা পটির জায়গাটি বা গায়ে কোথাও মুছবেন না, কারণ টিস্যু পেপার বা বেবি ওয়াইপের মধ্যে প্রচন্ড পরিমাণে স্পিরিট দেওয়া থাকে, তো এইগুলো স্কিনের উপরে ঘায়ের ক্ষতের সৃষ্টি করতে পারে। এই জন্য আপনারা কখনোই বেবি ওয়াইপ বা বেবি টিস্যু পেপার দিয়ে কখনোই বাচ্চাদের এরকম মুছবেন না, সে মুখই হোক না কেন, পুরো বডি হোক না কেন, বা ইউরিনের করার জায়গা বা পটি করার জায়গাটি হোক, কখনোই মুছবেন না। তো এইভাবে বাচ্চাদের রাখবেন। আর বাচ্চাদের সবসময় কটন কাপড়টি বাচ্চাদের পরানোর চেষ্টা করবেন। যখন বড় হয়ে যাবে, মানে পাঁচ বছরের পরে বাচ্চাদের আপনারা রোজ সাবান দিয়ে স্নান করাবেন, সপ্তাহে দু থেকে তিনবার শ্যাম্পু ইউজ করবেন। আর বাচ্চাদের আপনারা normal baby cream, baby oil লাগাতে পারেন শীতকালে, না হলে নর্মাল প্লেন কোকোনাট অয়েল লাগাবেন। তো প্লেন কোকোনাট অয়েলটি সবসময় সব এজেই বাচ্চাদের জন্য খুবই উপকারী আর বাচ্চাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আপনারা এইভাবে বাচ্চাদের কেয়ার করবেন। আর বাচ্চাদের প্রচুর পরিমাণে জল খাওয়াবেন যাতে স্কিনের ড্রাইনেসটি না হয়। আর দু নম্বর হচ্ছে বাচ্চাদের লেবু খাওয়াবেন যাতে বাচ্চাদের দেহে ভিটামিন সি এর কোনো ডেফিসিয়েন্সি না হয়, যার জন্য বাচ্চাদের স্কিনটি গ্লসি থাকতে পারে। তো এইভাবে বাচ্চাদের আপনারা take care করলে বাচ্চাদের আপনার স্কিনে কোনো প্রবলেম হবে না। যদি স্কিনে কোনো র্যাশ হয় তাহলে আপনার সবার ফার্স্ট যেটা করবেন, স্কিনে কখনোই কোনো র্যাশ হলে, সে অ্যালার্জিক র্যাশ হোক বা ফাঙ্গাল র্যাশ হোক বা যে কোনো র্যাশ হোক না কেন, লাল লাল যদি র্যাশ হয় তাহলে প্লেন কোকোনাট অয়েলটি লাগাবেন। কারণ প্লেন কোকোনাট অয়েলে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট আছে, দু নম্বর হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টি আছে, তিন নম্বর হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি আছে, চার নম্বর হচ্ছে এটিতে আপনার কোনো রকম সাইড এফেক্ট নেই। তো প্লেন কোকোনাট অয়েল ইউজ করলে র্যাশটি কমে যাওয়ার চান্স অনেক বেশি। তো এইগুলো বাচ্চাদের আপনারা খেয়াল করে দেখবেন।
তো এইগুলো বাচ্চাদের করলে আপনাদের বাচ্চাদের স্কিনে কোনো প্রবলেম হবে না। অনেক বাবা মারাই আমাদের কাছে এসে জিজ্ঞাসা করেন যে বাচ্চাদের এমন কোনো ওষুধ আছে কি বা এমন কোনো ক্রিম আছে কি যেটা ইউজ করলে বাচ্চাদের স্কিনে কমপ্লেকশনটি ভালো হয়? এর অ্যান্সার হচ্ছে না, কোনো রকম ভাবে কোনো রকম মেডিসিন বা কোনো রকম কোনো অয়েন্টমেন্ট, মলম বা লোশন নেই যেটা দিয়ে বাচ্চাদের স্কিন কমপ্লেকশন ভালো হয়। যদি আপনারা বাচ্চাদের ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ান, তার মানে লেবু জাতীয় খাবার বা টক জাতীয় খাবার খাওয়ান, বাচ্চাদের প্রচুর পরিমাণে জল খাওয়ান আর কোকোনাট অয়েলটি ইউজ করেন, তাহলে বাচ্চাদের স্কিনের কমপ্লেকশন একটু হলেও চেঞ্জ হতে পারে। কিন্তু কোনো রকম ওষুধ দিয়ে বা কোনো রকম ভাবে লোশন বা কোনো রকম ভাবে কোনো মলম দিয়ে বাচ্চাদের স্কিনের কমপ্লেকশনটি ঠিক হয় না। তো আপাতত আজকের জন্য এটুকুই। সামারি হচ্ছে বাচ্চাদের জন্য বেস্ট হচ্ছে স্কিনের জন্য সেটি হলো প্লেন কোকোনাট অয়েল বা ভার্জিন কোকোনাট অয়েল। বাচ্চাদের যে সাবান শ্যাম্পু ইউজ করবেন তার পিএইচ যেন ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে থাকে, সেটির জন্য সালফেট ফ্রি আর প্যারাবিন ফ্রি হয়। আর বাচ্চাদের সবসময় দিয়ে কটন কাপড় ইউজ করবেন, কোনো সিনথেটিক কাপড় বা বাচ্চাদের কোনো রকম ভেলভেটে কাপড় ইউজ করবেন না, এতে বাচ্চাদের স্কিনে র্যাশ হওয়ার চান্স খুবই কমে যায়। বাচ্চাদের পাউডার ইউজ করার দরকার নেই, কারণ পাউডার ইউজ করলে সেই পাউডারের যে ধুলোগুলো থাকে, ডাস্টগুলো, সেগুলো বাচ্চাদের নাকে থেকে শ্বাস নিতে গিয়ে বাচ্চাদের অনেক সময় কাশি, ঠান্ডা সর্দি হয়ে যেতে পারে। এই জন্য বাচ্চাদের কখনোই পাউডার ইউজ করা উচিত নয়। স্কিনে বাচ্চাদের সবসময় কোকোনাট অয়েলটি ইউজ করবেন। শীতকালে বাচ্চাদের রোজ স্নান করাবেন, গরমকালে বাচ্চাদের রোজ স্নান করাবেন। যদি বাচ্চাদের ঠান্ডা সর্দি লেগে থাকে বা জ্বর এসে থাকে তাহলে একদিন পর একদিন স্নান করাবেন। বাচ্চাদের স্নান করার নিয়ম হচ্ছে ছোট বাচ্চাদের মানে ছ মাসের নিচে বাচ্চাদের প্রথমে মাথাটি ভালো করে ধুয়ে তারপরে মাথাটি পরিষ্কার করে ভালো করে মুছে তারপরে সারা দেহটিকে ভালো করে বাথটাবে রেখে ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে বাচ্চাকে পরিষ্কার করতে হয়, স্নান করাতে হয়। আর বাচ্চাদের সপ্তাহে তিন দিন করে সাবান শ্যাম্পু ইউজ করবেন, আর বাচ্চাদের সপ্তাহে তিন দিন শ্যাম্পু ইউজ করবেন। তো আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোড। Thank you.